হাই ভিউয়ার্স, আমি সুপর্ণা আর আপনারা দেখছেন আমার YouTube channel Dream Unlimited Private Limited. তো বন্ধুরা, আজকে খুব ভালো একটা টিপস নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা হচ্ছে যে আমরা কিভাবে আমাদের Android ডিভাইসের photo video ইমেজগুলোকে হাইড করব। তো অনেক সময় কি হয়, আমাদের Android ডিভাইসটা আমাদের পার্সোনাল হলেও সেটা ফ্যামিলির অন্য কারো কারো হাতে কখনো কখনো পড়তে পারে। তো তখন তারা দেখতে পারেন আমাদের গ্যালারিতে কী ফটো আছে, কী ভিডিও আছে। তো আমাদের যেহেতু পার্সোনাল মোবাইল আমরা এখন ইউজ করি, তো আমরা সেখানে অনেক ভিডিও, অনেক ইমেজ রাখতে পারি যেটা আমরা সাধারণত কাউকে দেখাতে চাই না। তো আপনারা খুব ইজি এবং খুব সহজ পদ্ধতিতেই সেগুলোকে হাইড করতে পারেন। তো এর জন্য আমাদের একটা সফটওয়্যার প্রয়োজন। আপনারা প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে একটা সফটওয়্যার ইনস্টল করুন, NEV Nev Privacy, PRIVACY hide pictures. তো বন্ধুরা, এটা খুব ভালো একটা সফটওয়্যার। আপনারা খুব ইজি স্টেপের মাধ্যমে আপনারা এটা করতে পারেন, ফটো ভিডিওগুলোকে হাইড করতে পারেন আর সমস্ত অ্যাপগুলোকে লক করতে পারেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ একবার সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি আপনাদের জন্য প্রতিদিন অনেক ভালো ভালো মোবাইল টিপস ভিডিও আমার চ্যানেলে আপলোড করব। তো আসুন এটাকে ওপেন করে আমরা দেখাই। তো ওপেন করলে দেখুন, আমি এখানে যেহেতু করে রেখেছি, তো এটাকে ওপেন করলে আমাদের দেখাবে। তো দেখুন, এখানে আমার একটা পাসওয়ার্ড চাইছে। তো বন্ধুরা, আমি একটা কথা বলে রাখি আপনাদের যে এটাকে ওপেন করলে আমাদের প্রথমত দেখাবে অনেকগুলো পেজ দেখাবে, যেগুলোকে আপনারা স্কিপ করে চলে যাবেন। তো তারপরে আপনাদের দেখাবে যে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আপনারা একটা 10 ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, সেটা লেটার হতে পারে বা সংখ্যা হতে পারে। তো আমি একটা সংখ্যার পাসওয়ার্ড দিয়েছি যেটার মধ্যে 10টা সংখ্যা আছে, 10টা অঙ্ক নিয়ে একটা সংখ্যা। তো তারপরে আমাদের একটা ইমেল দিতে হবে। ইমেলটা অরিজিনাল হতে হবে, যেটা সাধারণত সব জায়গায় ইউজ করেন। তো এরকম একটা ইমেল দিয়ে দেবেন, তারপরে এটা ওকে করে দেবেন, দিলে এটা পেজটা ওপেন হয়ে যাবে। তো আমি যেহেতু এটা আগে ইউজ করেছি, তো আমাকে এখানে পাসওয়ার্ডটা শো করছে, তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিতে আমার এই পেজটা ওপেন হয়ে যাবে। এই পেজটা আমার ওপেন হয়ে গেছে। তো দেখুন, এবারে আমি দেখাবো যে কিভাবে আমরা আমাদের ভিডিও বা ফটোগুলোকে হাইড করব। তো দেখুন, এখানে ইমেজ, তো এখানে আমার কোনো ইমেজ নেই, কারণ আমি একটাও ইমেজ হাইড করিনি। তো আমি জাস্ট ইমেজটা দেখিয়ে দিলে আপনারা ভিডিও অ্যাপগুলোকেও করতে পারবেন, কারণ এটা খুব ইজি একটা সিস্টেম, এটা সবাই ইউজ করতে পারে। তো দেখুন, এখানে গ্যালারি আর ক্যামেরা দেখাচ্ছে। তো আমি গ্যালারিতে যাব, আমি এখান থেকে একটা ফটো নেব যেটা আমি হাইড করব। তো দেখুন, আমি একটা ফটো নিচ্ছি। তো তারপরে কি করবেন, অ্যাডে ক্লিক করবেন।
তো এখানে দেখুন, তো এটাকে অ্যাডে ক্লিক করবেন। তো দেখুন এটা হাইড শুরু হয়েছে, তো এটা ডান করে দেবেন আপনি। তো এটা হয়ে গেল, এটা হাইড হয়ে গেল। তো বন্ধুরা, এইভাবে আমরা আমাদের ফটো ভিডিওগুলোকে আমরা হাইড করতে পারি। আর আমাদের যত অ্যাপস আছে আমাদের ডিভাইসে, অ্যাপসগুলোকে, এপিকেগুলোকে আমরা লক করতে পারি। তো বন্ধুরা, যখন আপনাদের মনে হবে যে না, ইমেজ এবং ফটো ভিডিওগুলোকে আমরা হাইড থেকে হাইড করব না বা সেটা আমরা গ্যালারিতে ফিরিয়ে নিয়ে যাব, তো জাস্ট এটার উপরে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পরে নিচে দেখবেন একটা আনলকের আইকন আসছে, তো ওটাতে ক্লিক করবেন, তো এখানে আনহাইড হয়ে যাবে। তো দেখুন এটা আনহাইড হয়ে গেল। তো বন্ধুরা, এইভাবে আপনারা এই সফটওয়্যারটাকে আপনারা ইউজ করতে পারেন। তো আশা করি আপনাদের এটা অনেক কাজে আসবে, কারণ আপনাদের অনেকেরই যেটা প্রয়োজন হয় যে আপনাদের ডিভাইসের এমন কিছু photo video থাকে যেগুলো আপনারা কাউকে দেখাতে চান না। তো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আর আমার চ্যানেল Dream unlimited private লিমিটেডকে please subscribe করবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলের সাথেই থাকুন। ওকে, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। বাই।